বানাবো বাসায়। এই তো আমার কাছে যেটা যেটা লাগবে উপকরণ: টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ডিম আর শসা, আর সঙ্গে আছে সস। এবার ফার্স্টে দেবো আমি সস। সস দিব আগে টমেটো সস। এটা দিয়ে সুন্দর করে পুরোটাই মিক্স করে নেব। আমি দিব এই যে সালাদ, শসা,
টমেটো।
টমেটো দিচ্ছি আমি। একটু কাঁচা মরিচ,
মরিচ দিয়ে নেওয়া হলো।
কাঁচা মরিচ। এবার দিলাম ব্রেড, সরি সরি এগ। এরপর দিয়ে দিলাম কিছুই না, কাঠিটা হয়ে গেছে ছোট টুথপিক, এটা আরো বড় লাগে, তো ব্যাপার না, বাসায় যেটা ছিল সেটাই। ওটা দিলাম আটকার জন্য যেন না পড়ে যায়। আমাদের বার্গার বানানো কমপ্লিট।
অনেক টেস্ট হয়েছে আর অনেক সুন্দর ডেকোরেট হয়েছে, দেখে বুঝতে পারছেন। বাবাকে দিলাম, এটা আমি খাচ্ছি।